ভাই লেবু কত করে কেজি ঠিক করে বলবেন?
দশ টাকা কেজি।
এত কম কেন?
আমদানি বেশি।
আপনার বাড়ি কোথায়?
সোহালি।
সোয়ালির থেকে আইছেন। লেবুর দাম এত কম। আপনার নাম কি?
আমার নাম হইলো মুন্নু।
এটা দারিয়াপুর বাজারে বইছেন না? প্রতিদিনই আনেন লেবু?
সপ্তাহ তিন দিন।
সপ্তাহ তিন দিন। এত দাম হওয়ার কারণ কি? কম হওয়ার কারণ কি?
আমদানি বেশি আছে।
বেশি আমদানি না? সবচাইতে লেবু কম দামে, দাম কম। লেবু দশ টাকা কেজি। আমাকে এক কেজি ভালো দিয়ে দেন। ওই দাঁড়ান, দশ টাকা কেজি লেবু।
কত করে কেজি?
হ্যাঁ, আমার সদ্য শিক্ষক স্যার কিনতেছে লেবু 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 কিনতেছে। এক কেজি আমাকে দেন।
কত করে কেজি?
দশ টাকা।